আবারও সোনার বাজার আকাশ ছোঁয়া। মধ্যবিত্তদের চিন্তা বাড়িয়ে অনেকটাই বাড়ল সোনার দাম। বিগত বেশ কিছুদিন থেকে সোনার দাম অনেকটাই কমে এসেছিল, ফলে সোনা কেনার চাহিদা অনেকটাই বেড়ে গিয়েছিল সাধারণ মধ্যবিত্ত পরিবারের। সকলকে অস্বস্তিতে ফেলে আজ আবার অনেকটাই উঠল সোনার দাম। আন্তর্জাতিক বাজারে সোনার দাম বাড়ায় ভারতের বাজারেও তার উপর প্রভাব পড়েছে। সোনার দামের পাশাপাশি এবার বেড়েছে রূপোর দামও। তাই সমস্ত গয়না প্রেমীদের নতুন দাম জেনে রাখা খুবই জরুরি। সোনার গয়নার ক্ষেত্রে আলাদা আলাদা ক্যারেটের গয়না পাওয়া যায়। এই ক্যারেটের উপর নির্ভর করে সোনার মান, অর্থাৎ কোন সোনা কতটা খাঁটি তা ক্যারেটের মান বিচার করেই জানা যায়। আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট কোন সোনার বাজার মূল্য কত রয়েছে জানাবো এই ভিডিওতে। পাশাপাশি জানাবো যে রূপোর দাম আজ কত রয়েছে, এক গ্রাম হিসেবে সোনা ও রূপোর দাম কত এবং এক ভরি হিসেবে দাম কত, সমস্তটা এক এক করে আপনাদের সামনে তুলে ধরবো। তাই সোনার উপর দাম সম্বন্ধে ভালো করে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর সোনার উপর দাম নিয়ে নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন এবার দেখে নেব আজকের সোনা ও রূপোর বাজার মূল্য কি রয়েছে। প্রথমেই আপনাদের জানাবো আজকে রূপোর বাজার দর কত। আজকের নতুন বাজার অনুযায়ী রূপোর প্রতি গ্রাম বাজার মূল্য রয়েছে একশো চৌত্রিশ টাকা, প্রতি দশ গ্রামের দাম রয়েছে এক হাজার তিনশো চল্লিশ টাকা এবং এক ভরি রূপোর বাজার দর রয়েছে এক হাজার পাঁচশো বাষট্টি টাকা। এবার আসছি সোনার দামের ক্ষেত্রে। এক্ষেত্রে প্রথমেই আপনাদের বলে দিই, বাজারে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের যে আলাদা আলাদা মানের সোনা পাওয়া যায়, প্রত্যেক ক্ষেত্রেই দামও কম বেশি হয়। আজকে আঠারো ক্যারেট সোনার প্রতি গ্রামের দাম রয়েছে আট হাজার তিনশো পঁচানব্বই টাকা, প্রতি দশ গ্রামের দাম রয়েছে তিরাশি হাজার নশো পঞ্চাশ টাকা, প্রতি এক ভরির দাম রয়েছে সাতানব্বই হাজার আটশো পঁচাশি টাকা। এবার আসছি বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে। এক্ষেত্রে প্রথমেই আপনাদের বলে দিই, এই বাইশ ক্যারেট সোনা এবং আঠেরো ক্যারেট সোনা এই দুটোই হচ্ছে গয়না সোনা। খাঁটি সোনার সাথে আলাদা আলাদা খাদ মিশিয়ে এই দুই ধরনের গয়না সোনা তৈরি করা হয়। এই দুই ধরনের গয়না সোনার মধ্যে বাইশ ক্যারেটের গয়না সোনাই সবচেয়ে বেশি চলে। এই বাইশ ক্যারেটের গয়না সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে দশ হাজার দুশো ষাট টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ দু হাজার ছশো টাকা এবং এক ভরির দাম রয়েছে এক লক্ষ উনিশ হাজার ছশো একত্রিশ টাকা। এবার আসছি চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে। এই চব্বিশ ক্যারেট সোনাকে খাঁটি সোনা বলা হয়। এই সোনায় কোনো ধরনের খাদ থাকে না, সম্পূর্ণ নির্ভেজাল। এই চব্বিশ ক্যারেট সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে এগারো হাজার একশো তিরানব্বই টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ এগারো হাজার নশো তিরিশ টাকা এবং এক ভরির দাম রয়েছে এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো দশ টাকা। আজকের মতো এই পর্যন্তই। ফিরে আসবো নতুন খবর নিয়ে। আপনার লাইক, কমেন্ট, শেয়ার একান্ত কাম্য। নমস্কার।